So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী রোজার ঈদের সিনেমা প্রিন্স, এই ছবির ভিলেনকে থাকতে চলেছে। দেখো, প্রিন্সের ভিলেন হিসাবে যার নাম ইনিশিয়াল লেভেলে উঠে এসেছিল সেটা হচ্ছে মোশাররফ করিম। মোশাররফ করিম একজন বাংলাদেশের একজন দুর্দান্ত মাফিক অভিনেতা এবং অভিনেতাদের তালিকায় বাংলাদেশের বা শুধু বাংলাদেশ কেন, বাংলা ইন্ডাস্ট্রির যখনই নাম উঠে আসবে মোশাররফ করিমের তালিকা প্রথম সারির শ্রেণীর মানুষদের মধ্যেই থাকবে সবসময়। মোশাররফ করিম এতটাই ভালো একজন অভিনেতা। তো মোশাররফ করিমের নাম উঠে এসেছিল, বাট মোশাররফ করিম সেই জিনিসটাকে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে সে কিন্তু এই সিনেমার পার্ট নয়, ইভেন তার কাছে এই সিনেমার কোনো রকম স্টোরি বা স্ক্রিপ্ট আসেই নি। তারপরে Prosenjit Chatterjee-র নাম উঠে আসে, যে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার, সুপারস্টার। তো সেই মানুষটার কাছেও অফার যায় নাকি এই ছবিটার জন্য, তো সে কিন্তু রাজি হয়, যেটা আপডেট উঠে এসছে। তো Shakib Khan ভার্সেস Prosenjit Chatterjee যদি এই সিনেমাটায় দেখা যায়, দেখো মোশাররফ করিম, Prosenjit Chattopadhyay, এই যে দুটো নাম উঠে এসছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে প্রিন্সের কিন্তু স্কেলটা কত বড় লেভেলের হতে চলেছে এবং তারা প্ল্যানিংটা কি করছে অ্যাকচুয়ালি। তো এবং অডিয়েন্সের ডিমান্ডটাও দেখো বুঝতে হবে। এবং এর পাশাপাশি মানে মেকার্সরা যেটা ডিসিশন নিচ্ছে পুরোপুরি, সেটা হচ্ছে যে কোথাও গিয়ে তারা এই জিনিসটা যেন কমপ্লিটলি ফিল না করে যে এটা একটা Shakib Khan এর সিনেমা বা এটা একটা শুধুমাত্র Shakib Khan কে ওরিয়েন্টেড একটা সিনেমা বানানো হয়েছে বা এরকম সামথিং যেন অডিয়েন্স ফিল না করে। এই সিনেমাটা মাস অডিয়েন্সের জন্য বানানো হচ্ছে, তার সাথে ক্লাস অডিয়েন্সের জন্য বানানো হচ্ছে। মানে দুটো চরিত্রকে সমানভাবে গুরুত্বতা, সমানভাবে প্রাধান্যতা এবং যে টাসেলটা, যে ক্ল্যাশটা, সেইটা যেন পুরো থ্রু আউট সিনেমার মধ্যে মেনটেন থাকে, সেটা কিন্তু তারা ডেলিভার করার চেষ্টা করছে। ইনিশিয়াল লেভেলে বুম্বাদার নাম উঠে এসছে। বুম্বাদাকে রিসেন্ট টাইমে দেবী চৌধুরানীতে অ্যাকশন করতে দেখা গেছে। এই সিনেমায় যদি তাকে দেখা যায় তো সেটা দুর্দান্ত হবে। ইভেন মালিকের মতো একটা সিনেমা, সেখানেও কিন্তু Prosenjit চট্টোপাধ্যায়কে একটা অন্য ধারার একটা রোল করতে দেখা গেছে। তো কাইন্ড অফ ভিলেন, ভিলেন বলবো না, তো অ্যান্টি কাইন্ড অফ ছিল। তো এই চরিত্রটাও কাইন্ড অফ সেরকমই একটা চরিত্র হতে চলেছে। এবং Prosenjit Chattopadhyay যদি থাকে তো দুই বাংলাতেই সিনেমাটা এর থেকে বড় কিছু সিনেমা হতে পারে না। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.